হে ভক্ত দুঃখহারী শ্যামাচরণ, আপনি প্রসন্ন হন। হে শ্যামাচরণ, আপনি নিখিল বিশ্বজননী এবং নিখিল বিশ্বপিতা, আপনি প্রসন্ন হন। হে শ্যামাচরণ, আপনি বিশ্বেশ্বর এবং বিশ্বেশ্বরী, আপনি প্রসন্ন হইয়া বিশ্ব পালন করুন, কারণ আপনার রূপ থেকেই এই চরাচর জগতের উৎপত্তি, আপনাতে স্থিতি এবং আপনাতেই লয়। আপনি নাই তো কিছু নাই। এরপর বক্তব্য রাখবেন বিশিষ্ট ক্রীড়াবান এবং যোগীরাজের রক্ত যার মধ্যে প্রবাহিত তার পপুত্র মাননীয় মলয় কুমার ভট্টাচার্য মহাশয়।
ওম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি এবং বিশিষ্ট শ্রদ্ধেয় ব্যক্তিগণ, বাঁকুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত 184তম Yogiraj আবির্ভাব তিথিতে আমরা সমবেত হয়েছি। উপস্থিত ক্রিয়ান্বিত ভাই ও বোনেরা এবং বহু দূর দূর থেকে আগত বিভিন্ন ক্রিয়াবানদেরকে আমি আমার ভক্তিপূর্ণ আশীর্বাদ, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানাই। আজ আপনারা যার অমৃত ভাষণ Yogiraj সম্বন্ধে এবং kriyayoga সম্বন্ধে জানবার জন্য, অমৃত বাণী শুনবার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছেন এবং এই অমৃত ভাষণ শোনার জন্য আপনারা বহু দূর দূর থেকে এসেছেন। সেই অমৃত ভাষণ Yogiraj সম্বন্ধে, kriyayoga সম্বন্ধে আপনারা শুনুন।
Yogiraj Shyamacharan আর্য মিশনের প্রতিষ্ঠাতা শ্রীমৎ অশোক কুমার চট্টোপাধ্যায়ের মুখে। আমরা ওনার ভাষণ শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছি এবং আমিও শুনব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এইখানে শেষ করছি। সবাইকে মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় ব্যক্তিগণকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং সমবেত ক্রিয়াবানদের আন্তরিক শুভেচ্ছা আশীর্বাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।